লেখিকা রিমা বিশ্বাসের ব্যবধান চোখ ঘুমে ক্লান্ত পিঠ কোমর ব্যথা করছে এক এক সময় অতিরিক্ত পরিশ্রম করে ফেললে ক্লান্তিটা যেন মাথায় চড়ে বসে গ্যাট হয়ে কিছুতে আর চোখের পাতায় পা নামায় না সে তার এখন প্রচণ্ড ক্লান্ত লাগছে কিন্তু কিছুতেই ঘুম আসছে না কলেজে সব ক্লাসগুলো আজ করেছে একটানা বেঞ্চে পা ঝুলিয়ে বসে থেকে এখন পা ব্যথা করছে তারপর কলেজ ফেরত এম কে ম্যামের ক্লাসে একটা না দু ঘন্টা পরীক্ষা দেওয়া ঘুমে চোখ টেনে ধরছে তবু ঘুম নেই এই কিম্বুত কিংবাকার পরিস্থিতিটা বদলাতে হোয়াটসঅ্যাপটা খুলল আর তখন দেখা মিলল চারটে মেসেজ পড়ে আছে অভিনন্দনের চিরকু টাইপের দায় সারা গোছের কাল কলেজ ফেরত একটা জায়গায় যাব একটু প্রিপেয়ার হয়ে থেকো মোবাইল পাশে রেখে চোখ বুঝেছে সেতা কোথায় যাবে বলছে সে তার ডুগডুগি ফিক করে হেসে ফেললো আপন মনেই অভিনন্দনকে শ্বেতা যে ডুগডুগি বলে তা সেও জানে কথায় কথায় এত সতর্কবার্তা আওড়াবে যে শ্বেতা বলে শুরু হলো কানের কাছে ডুগডুগি বাজানো কখনো বলবে তুমি এত ক্লামজি কেন কখনো বলবে তাড়াহুড়ো করার স্বভাবটা এবার বদলাও আর যেটা সব সময় বলবে তা হলো মেয়ে হয়ে জন্মালে অথচ একটু সাজতে শিখলে না শ্বেতা তো সীতা থেকে দ্রৌপদী তারপর দ্রৌপদী থেকে শকুন্তলা সবাই কেমন শৃঙ্গার পটিওসি ছিলেন মিশরের রানী ক্লিওপেট্রা গাধার দুধ দিয়ে স্নান করতেন জানো তো আর বলিউডের খবর রাখো তো এদের মধ্যে কেউ কেউ চকলেট দিয়ে স্নান করে কেউ অ্যাকোয়াগার্ডের জলে মাথায় শ্যাম্পু করে আর তুমি রয়ে গেলে ঝিঙ্গালালাহু টাইপের মাথার আগে তখন ঝাঁ ঝাঁ করে ওঠে সে তার এরকম অনেকবার বলেছে অভিনন্দন ঝিলিকদের বাড়ি থেকে বেরিয়ে এরকমই বলতে শুরু করলো বলছে তো বলেই চলেছে কি ড্রেসিং সেন্স তোমার তুমি এটা কি পরলে ইয়ার কেউ জিন্স আর কুর্তা একই কালারের পরে পুরো স্কুল ইউনিফর্ম মনে হচ্ছে আর সেরকমই ছিল ঝিলিকদের বাড়ির পার্টি ঝিলিক সে তার বান্ধবী কলেজেই পরিচয় সে আবার অভিনন্দনের কাজিন সেই সূত্রে দুজনে একসঙ্গে গিয়েছিল ওদের বাড়িতে ঝিলিক ওর অন্যান্য বন্ধুদেরও ডেকেছিল কিছুই না জাস্ট টাইম পাস কিন্তু গিয়ে সে তার অস্বস্তি হয়েছে ঝিলিকের ভালো নাম শ্রেয়সী কথায় কথায় ডাক ডাকনামটা বেরিয়ে পড়ায় সে তার ঝিলিক বলেই ডাকে তবে ঝিলিকের মধ্যে যে মধ্যবিত্ত বাঙালির সাদামাটা ঝিলিক পাওয়া যায় তা কিন্তু ওখানে গিয়ে না ঝিলিকদের মেয়েটার সঙ্গে মেশার মতো সেটা বোঝেনি ও এতটা বড় লোক আর এতে বিস্ময় আর কৌতূহল দুই হয়েছে বিস্ময়ে কারণ ঝিলিক বুঝতে দেয়নি ও এতটা বড় লোক আর কৌতূহল যে ও কেন তবে সরকারি একটা পাতি কলেজে ভর্তি হতে গেল সাধারণত এসব বাড়ির ছেলেমেয়েরা প্রাইভেট কলেজে পড়ে যেখানে ফ্যাসিলিটি অনেক যেখানে তাদের বাড়ির ছেলেমেয়েরা পড়ে বলে তাদের চেনা পরিমণ্ডল থাকে আর অভিনন্দন ততদিনে অভিনন্দনের সঙ্গে সম্পর্ক হাই হ্যালো থেকে বেশ অনেক দূর গড়িয়ে গেছে অভিনন্দন যখন ও রিলেটিভ তবে ধরে নিতে হবে ও এরকম একটা উচ্চবিত্ত পরিবার থেকে বিলং করে আর অভিনন্দনের সঙ্গে সে তার আলাপের মাধ্যমতো ঝিলিক নিজে আর স্থান ওই সাদামাটা সরকারি কলেজ ক্লাসের ফার্স্ট বেঞ্চে বসে দুজন বকর বকর করছে সে সেতার মুখ ক্লাসের দরজার দিকে করা আর ঝিলিক মুখ ফিরিয়ে সেতার দিকে সেতা এক ঝলক একটা ছেলেকে দেখলো গায়ের রংটা চোখ টানলো সে ক্লাস পেরিয়ে চলে গিয়ে আবার ফিরে এলো এবার দরজার মুখে উকি মারছে লম্বা চওড়া জিম করা চেহারা জিম করা কারণ ওর হলুদ টি শার্টের প্রান্ত বাইসেপ চেপে রেখেছে বুক পেট সমান যদিও এ বয়সের সব ছেলেদেরই এরকম হয় কিন্তু ওর চেহারা পেটানো পরনে একটা সাদা প্যান্ট ওকে উকি ঝুঁকি মারতে দেখে সেতা বলল দেখ ঝিলিক একটা ডিমের পোচ ঝাড়ি মারছে ঝিলিক শট করে ঘাড় ঘুরিয়ে জোরে ডাকলো, ওই দাদা তারপর বেঞ্চ থেকে উঠে গিয়ে বলল ফোন করলি না কেন আর তুই যে এলি আমার কলেজে শ্বেতা তখন পেনে ডাঠি চিবচ্ছে কি তার্জোপ কাণ্ড এখন যদি ঝিলিক শুনে থাকে ওই ঝাড়ি ব্যাপারটা তবে তো ওর দাদাকে গিয়ে বলবে আর তাহলেই প্রেস্টিজে ড্যাম্প ধরলো বলে ঝিলিক হাত নেড়ে ডাকছে সে তা অপ্রস্তুতে পড়েছে কিন্তু বন্ধু ডাকছে আর নিশ্চয়ই ওর দাদার সঙ্গে আলাপ করাবার জন্যই ডাকছে এই ভেবে লজ্জায় ইতস্ততয় এগোলো বোকা বোকা হেসে বলল হ্যাঁ বল ঝিলিক বলল আমার তো দাদা অভিনন্দন ও এম বি পড়ছে বলেছিল আমার কলেজ দেখতে আসবে তাই এসেছে আমি দাদাকে কলেজটা দেখাই বলার পর ঝিলিক ফের বলল তুইও চল না প্লিজ ওই সুদর্শন যুবকটিকে দেখে সে ভিতর ভিতর একটু টাল খেতে শুরু করেছিল একটা ধুকপুক ভাব ঘাবড়ে দিচ্ছে একটা ভালো লাগা টেনে ধরছে একটা মোহ আটকে রাখছে মনে হচ্ছে হ্যাঁ আর একটু সময় কাটানো কি যায় না ওর সঙ্গে কিন্তু কেন এমন হয়েছিল ও তো তখন ওই সুদর্শন যুবকটিকে চেনে না জানেও না তবু কেন আনচান এ কি কেবল রূপেরই টান তা হবে রূপ নয়তো ব্যক্তিত্ব এর মধ্যে ঝিলিক ফস করে বলে বসলো এই তুই তখন ডিমের পোচ না কি যেন একটা বললি না কি বললি রে সেটা ভেবাচাকা খেয়ে গেছে তোতলালো ডি ডিডি আরে বললি না ডিমের পোচ ঝা ওর কথাটা আতখানা রাখতে দিয়ে সেটা ঝপ করে একটা বেলাগাম হাসি হেসে বলল। ও আচ্ছা ওই আর কি মানে ও হলুদ টি শার্ট আর হোয়াইট প্যান্ট পরেছে তো তাই কেমন যেন ডিমের পোচ ডিমের পোচ মনে হচ্ছিল শেষের কথাটা বলতে গিয়ে সে তার নিজেকে কেমন যেন খেই হারিয়ে যাওয়ার মতন মনে হচ্ছিল আর সেই কথা শুনে হো হো করে হেসে উঠেছিল অভিনন্দন সে তার খুব ভালো লেগেছিল তারপরে এই ঝিলিকের ঠেলা খেয়েই ওর সঙ্গে ফোনে কথা বলার ঝুঁকি নেওয়া কলটা সেতাই করেছিল কারণ ঝিলিক বলল তুই ফোন কর ওর সঙ্গে তোর রিলেশন হলে আমার ভালোই হয় বিকজ আই নো ইউ নইলে ওর পিছনে মেয়েদের লম্বা লাইন দেরি করলে কিন্তু ভাই পার্সেল মিস হয়ে যাবে আর দাদাও তোর কথা দেখছি আজকাল খুব জিজ্ঞেস করে শ্বেতা ঢিপঢিপে বুকে ফোন করলো আর তারপর কথা চলতে লাগলো জল তরঙ্গের মতন সেদিন অভিনন্দন বলেছিল আমার তোমাকে খুব সুইট লেগেছে আর শ্বেতা যখন বলেছিল আমি কি ডিস্টার্ব করলাম ও উত্তরে বলেছিল হুম এরকম ডিস্টারবেন্স কি সকলের ভাগ্যে জোটে তারপর তো গাড়ি চলা শুরু করলো আর প্রথম ব্রেকটা কষা হলো প্রথম ঝিলিকদের বাড়িতে গিয়ে তাও প্রায় ছমাসের মাসের মাথায় ঝিলিকের বাকি বন্ধুরা সব বাইরে পড়াশোনা করে কেউ পুনে কেউ দিল্লি কেউ ব্যাঙ্গালোরে এর মধ্যে একজন ইউএসএ আছে সকলের মুখে ইংরেজির তুবড়ি ছুটছে প্রত্যেকের বেশ বেশ দামি এবং অন্য ধরনের ওদের স্টাইল আর কথা বলার ধরনের মধ্যে ঘোরাফেরা করছিল মেধা বৃত্ত সাফল্য আর সবচাইতে দৃঢ়ভাবে যেটা ফুটে উঠছিল তা হলো পোষা পোশাক আশাকের ব্যবহার হ্যাঁ ওদের মাঝে সে তার অস্বস্তি হওয়ার মূল কারণ ছিল সে তার খুব কম দামের একটা প্রিন্টেড কুর্তি আর ঘাগরার মতন একটা স্কার্ট ওরা কেমন চোখে যেন তাকা ছিল বারবার মুখে কেউ কিছু বলেনি কারণ ওদের আলোচনা তখন ওয়ার্ল্ড ইকোনমি নিয়ে ভারত কতটা পিছিয়ে এই নিয়ে যে যার মত দিচ্ছে কোন প্রজেক্ট জাস্ট রাবিশ আর কোন প্রজেক্ট নিয়ে এগোলে দেশ লাভবান হতো এসব সেতা অত পণ্ডিত নয় তাই একটা সোফার একপাশে বসে সফট ড্রিঙ্কের গেলাসে চুমুক দিয়ে চলেছে মনে হচ্ছিল কেন এলো এই তর্কে যোগ দেওয়ার অক্ষমতার জন্য নয় পরিবেশটা কেমন যেন শ্বাসরোধী মনে হচ্ছিল ওরা কেউ ঠিকভাবে কথা বলছে না সেতার সঙ্গে ওদের মধ্যে যে মেয়েটা হিন্দি অ্যাকসেন্টে বাংলা বলছে ও যে কতবার সেতার দিকে তাকিয়েছে শুধু তাকিয়েছে কিছু বলেনি কিন্তু ওই তাকানোর মধ্যে কি যে ছিল ছিল হয়তো কৌতূহল বা অবজ্ঞা হয়তো ভাবছিল এ কে এই হংস বক সে তার নিজের সাজ পোশাক নিয়ে হয়তো এতটা বিব্রত হতো না যদি নাও জানতো সত্যি ওর সাজ পোশাকের জ্ঞান খুবই কম কারণ সকাল বিকেল মা ঠাম্মির একটাই কথা ওরে কিভাবে তৈরি হলি বলি ভালো করে সাজগোজটা কর না ঠাম্মি মাকে নালিশ করে দেখো রেখা এ মেয়ে কানের দুলটা পর্যন্ত পড়ে না ওকে যে ছেলে ছেলে লাগে দেখতে মা বলেন ওর নখগুলো একবার দেখো মা কেমন মুড়িয়ে কাটবে আর চুলটা দেখো হ্যাঁ তুই চুলটা বাতে শিখলি না সব সময় কাকের বাসা করে রাখবি আর সব সময় ওরকি কি ড্রেস বল দেখি কুর্তি কুর্তা যাচ্ছে তা লাগে আমার শ্বেতা তখন ঠাম্মির সঙ্গে রঙ্গ করে বলে কেন বুড়ি তোমার বুড়ো কি তোমার রূপ দেখে লাট্টু হয়েছিল ঠাম্মি গোল চোখে তাকায় বলে আমাদের সময় আর কি পুটলির মতন সে যে গুজে বসে থাকো পছন্দ হলো তো প্যাকেজিং রেডি কিন্তু এখন ওসব নেই এখন কোয়ালিটি আসল তবু একটা কথা আছে মনে রাখবি পেহেলে দর্শনধারী ফির গুণ ঠিক কথা কোয়ালিটি থাকলে কেউ আর পোশাক আশাক দেখে না রাস্তা দিয়ে যদি সোহিনী সেনগুপ্ত হেঁটে যায় তখন কে আর ওর পোশাক নিয়ে মাথা ঘামাবে সকলে তখন ছুটবে মাধবীকে একবার কাছ থেকে শোনার জন্য দর্শন তখন তুচ্ছ একটা বিষয় মাত্র আবার এও তো ঠিক রবীন্দ্রনাথ নিজে কতটা সচেতন ছিলেন নিজের স্টাইল স্টেটমেন্ট নিয়ে আর যদি কোয়ালিটিকে ধ্রুব রেখেই এগোয় সেটা তবে সত্যি বলতে কি ওর সেরকম গুণ একেবারেই নেই বড় সাদা মাটা একটা হালকা পুলকা মেয়ে এ কোনো কিছুই অত গভীর করে ভাবে না যে শুধু দেখে আর নিজের মতন করে একটা ভাবনা তৈরি করে নেয় তা নিয়ে যুক্তিতর্ক সাজিয়ে লোকের মাঝে বক্তব্য আকারে পেশ করতে চায় না কেউ কেউ তো থাকে যে শুধু চোখ মেলে ঘুরে ঘুরে দেখতে ভালোবাসে বলে বাহ বেশ ভালো তো আহা কি সুন্দর বেশ বেশ এইটুকুই সবাই যদি শিল্পী হয় তবে সে বিস্মিত চোখ কার হবে যে শিল্প দেখে হতবাক হবে স্রষ্টার গুণে গুণী যেমন চাই চাই তেমন একজোড়া ভরা গভীর চোখের সে তাই আর তাই বলেই ওর অস্বস্তি হচ্ছিল চুলের পনি টেলটা যখন দুপাশে টেনে টাইট করে কাঁধের ব্যাগটা তুলে সোফা ছেড়ে উঠে পড়লো তখন চোখ গিয়ে পড়লো অভিনন্দনের ও বললো কোথায় যাচ্ছ বাড়ি অভিনন্দন বেরিয়ে এসেছিল ওর সঙ্গে আর সারা রাস্তা বোঝাতে লাগলো ওভাবে কে উঠে আসে তোমার মিনিমাম কার্টেসি বোসটুকুও নেই আর কি একটা বঞ্জারা টাইপ ড্রেস পরে এলে আমায় বলতে আমরা নয় একসঙ্গে শপিং করে নিতাম নিজে দুর্বলতা যে এতক্ষণ ধরে বিচ্ছিল তা যখন প্রকাশ্যে চলে আসে সে তা পর্দার আড়ালে নিজের দুর্বলতা নিয়ে বসেই তো ছিল চুপচাপ ও তো কিছু বলেনি লজ্জা আর হীনমন্যতা বোধটা যখন জাঁকিয়ে ধরছিল তখন হাঁপিয়ে উঠেই অমন বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিল না কিন্তু তা বলে প্রিয় মানুষটা অমন করে চোখে আঙুল দিয়ে বলবে সে তার দু চোখ জলে ভরে গেল খুব তাড়াতাড়ি চোখের জল দুহাতে বুঝে ফেললে ও ঠিক নজরে পড়লো অভিনন্দনের ও বলল কামন শ্বেতা আমি কিছু মিন করে বলি নি প্লিজ কেদো না তারপর দোকান ধরে বললো ও ক্যাম সরি সেতা ফিক করে হেসে ফেললো নাক টেনে বললো তোমরা যে এত রিচ আমি তো জানতাম না ঝিলি কেন আমাদের কলেজে পড়ে ওর বন্ধুরা তো সব অন্য লেভেলের অভিনন্দন কাজ ঝাঁকিয়ে বললো সে ওর ব্যাপার সরকারি কলেজে নাকি পড়া ভালো হয় তাই সে তা নাক টানতে টানতে বলেছিল তুমি বড্ড এক কথা বারে বারে বলো এবার থেকে তোমাকে আমি ডুগডুগি ডাকবো শুনে খুব হেসেছিল অভিনন্দন বলেছিল তোমার মতন এভাবে কেউ কথা বলতে পারে না সে ডুগডুগি এখন আবার কোথায় নিয়ে যেতে চাইছে সে তা কলেজের গেটের কাছে দাঁড়িয়েছিল অভিনন্দন টাইম মেনটেন করে ঠিক গড়ির টার সঙ্গে পা মিলিয়েই আসে আজ বাড়ি থেকে বেরোবার আগে সেটা কিন্তু চুলটা বেশ ভালো করে বেঁধেছে মুখে খানিকটা মেকআপ করার চেষ্টাও করেছে সবই করেছে ইউটিউব দেখে কিন্তু করেছে বারবার যখন অভিনন্দনের মুখটা মনে পড়ে যাচ্ছিল তখন একরকম ভয় পেয়েই করেছে বেরোবার সময় ঠাম্মি আপাদমস্তক জরিপ করে বলল। এটা কে গো রেখা আমরা কি চিনি শুনে সেতার মা মুখ টিপে হেসে বললেন যাক তাও যে সুবুদ্ধি হয়েছে তার মানে কি এই দাঁড়ায় না যে শ্বেতা ওর কৃত প্রয়াসে সফল হয়েছে আত্মবিশ্বাসে ভরপুর বাতাস টেনে শ্বেতা দাঁড়িয়ে অভিনন্দন একেবারে ঘড়ির কাটার সঙ্গে পা মিলিয়ে এসে পৌঁছেছে সেতার দিকে তাকিয়ে অভিনন্দন একবার ভুরু তুললো তারপর নিশ্বাস ফেলে বলল ওকে সেটা ঠিক মতন বুঝলো না জিজ্ঞেস করলো মানে মানে আর কি আজ একটু অন্য কিছু ট্রাই করতে পারতে বলেছিলাম তো প্রিপেয়ার থেকে যা গিয়ে চলো কথাটা বুকে খোঁচা দিল একটু আগে যে সেতা ভাবছিল ও চমৎকার কিছু একটা করেছে তবে কি তা ঠিক নয় বললো কোথায় যাব। আমাদের বাড়ি তোমার কথা ঝিলিক মাকে বলেছে মা বলছিল তোমায় দেখবে শুনে বুকের ভিতরটা যেন হুড়মুড় করে উঠল এ কেমন আবদার আর যদি এই প্ল্যানই ছিল অভিনন্দনের তবে তা আগে বলেনি কেন ওর মার সঙ্গে কি কথা বলবে সে তা বুকটা যখন ধুকপু করছে তখন অভিনন্দন বলল। চলো তাহলে সে তা দুপাশে মাথা নেড়ে বলল কখনোই না আমি তো জানতাম না তোমরা ভাই বোনে মিলে কি প্ল্যান করেছো তবে আমি এখন হুট করে যাব কেন আমাকে জিজ্ঞেস করেছিলে যে আমি যাব কি না তোমরা আমাকে কি মনে করো যে যা বলবে যখন যা বলবে তাই করতে হবে আমায় অভিনন্দন হতভম্বের মতন কিছুক্ষণ চেয়ে রইল তারপর খুব ধীরে বলল ওকে রিল্যাক্স যেও না তোমাকে কেউ ফোর্স করবে না শুধু আমার বাড়িতে বলতে খারাপ লাগবে আর আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি আমার কাকা কাকিমা আছেন ভাই আছে সবাই জাগ গিয়ে অভিনন্দনকে কিছুটা আহত মনে হতে সে তা লজ্জা পেলো এমন কিছু উৎকট আবদার তো করেনি অভিনন্দন শুধু ওদের বাড়িতে নিয়ে যেতে চাইছে এতে কি অন্যায় কিছু মনে করা যেতে পারে তাই হাত বাড়িয়ে অভিনন্দনে হাতটা চেপে ধরে বলল সরি অভিনন্দন হেসে ফেললো বললো জানো তো তোমাকে আমার কেন এত কিউট লাগে কেন তুমি একটা খেপচুরিয়াস মেয়ে বলে তারপর আসা হলো অভিনন্দনের বাড়ি ওদের বিরাট বিজনেস অভিনন্দনের বাবা আর কাকার জয়েন্ট কনস্ট্রাকশনের বিশাল বাড়ি বাগান বাড়ির দেওয়ালের টাইলসগুলো ঝকঝক করছে রোদ এসে পড়ায় ঝলমল করছে গ্রিল রেলিং আর পিতলের বাগানে কাজ করছে কিছুটা দূরে দাঁড়িয়ে রয়েছে একটা সাদা ওয়েগনার সে তা অবাক হলো হ্যাঁ নিজের আর অভিনন্দনের মাঝের দৃশ্যটা বড্ড বেশি চোখে পড়ছে সে তার ভাবটা ওকে জাপটে ধরলো ঘরে ঢুকতে ওদের ঝকঝকে তক তকে ড্রয়িং রুমে বসে থাকতে দেখা গেল দুজন মহিলাকে মহিলা দুজনই ফর্সা তবে একজন বেশি ফর্সা চুলগুলো সুন্দর করে থাকে থাকে কাটা টানটানে চোখ বয়স পঁয়তাল্লিশ হতে পারে আবার তিরিশ বললে অবিশ্বাস্য কিছু হবে না যিনি বেশি ফর্সা তার গালে লাল লাল ছোপ রয়েছে তা তার অতিরিক্ত ফর্সা হওয়ার কারণেই ফিন ফিনে পাতলা একটা সাদা রঙের শাড়ি পরা আর লাল রঙের ব্লাউজ কানে ছোট একটা পাথর চিকচিক করছে পাথরটা ঝলক বলছে ওটা হীরা গলায় সরু সোনার চেন সে তাকে ওদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে অভিনন্দন বলল মা এই হলো খ্যাপচুরিয়াস সে কিন্তু ও খুব সুইট সেটা ভদ্রমহিলার পিছনে দেওয়ালে ঝোলানো আয়নায় এক ঝলক নিজেকে দেখতে পেলো পুরো পাগল লাগছে ওকে সকালে নিজের পাণ্ডিত্য আর ইউটিউবে টিউশন থেকে যে চুল বেঁধেছিল তা ঘেঁটে গেছে মাথার সামনের পাফটা বাঁকা হর্সটেলটা নেমে গেছে চোখটা নিশ্চয়ই কোনো সময় ছিল তাই চোখ কাজলে লেপি সেই কারণে মুখটাও কালো কালো লাগছে আর এই কম দামি কুর্তির সঙ্গে স্কিন ফিট জিন্সটাই নিজেকে তেজপাতার মতন মনে হচ্ছে সে তা খুব সংকোচে পায়ে হাত দিয়ে উপস্থিত দুজন ভদ্রমহিলাকে প্রণাম করলো ওরা হাসলো খুব ফর্সা ভদ্রমহিলা হলো অভিনন্দনের মা উনি বসতে বললেন সেতাকে সেতা কাঁধের ব্যাগটা কোলে নিয়ে বসেছে অভিনন্দনের কাকিমা বললেন এ তো সাউথ পোল নর্থ পোল তুমি আর অভি কিন্তু একদম আলাদা সেতা ঢোক গিলল অভিনন্দনের মা বললেন না না আলাদা আবার কি কি শ্বেতা কিছু কি আলাদা মনে হচ্ছে সেতাকে যেন রাজ্যের লজ্জা আর জড়তায় পেয়ে বসেছে বাড়িতে তো দিনরাত অনর্গল কথা বলে চলে মায়ের আর ঠাম্মির পিছনে লাগে আর এখানে যেন কেউ জিভে ছুরি বসিয়ে দিয়েছে ও মাথা নিচু করে হাসলো অভিনন্দনের মা বললেন অভির ওই স্বভাব যখন যা ভালো লাগে সেই নিয়ে মেতে থাকবে শখ হলো পাখির সে বাড়িতে তখন রাত দিন তারপর একদিন নিজেই সব পাখি উড়িয়ে দিল তারপর ছবি তোলার সে রাস্তার ভিকিরি থেকে আরম্ভ করে আকাশের পাখি সবার ছবি তুলছে এরকম অনেক শখ মাঝে মাঝে উদয় হয় আবার গায়েবও হয়ে যায় তার সেটা সেরকম শখ নয় তো অভি কথাটায় তার মারাত্মক অপমানিত মনে হলো নিজেকে এদিকে অভিনন্দন ও এমনটা ভাবেনি ও থতমত খেয়েছে সে তার কান গরম হয়ে আসছিল এ মুহূর্তে এখান থেকে উঠে যাবাই উচিত কিন্তু সেতার শিক্ষা ওকে তার অনুমতি দেয় না এরা বয়সে সেতার অনেক বড় তাই হুট করে উঠে পড়ে এদের অসম্মান করতে পারবে না সেতা অভিনন্দন বলল কি বলছো মা কার সঙ্গে কি কম্পেয়ার করলে অভিনন্দনের কাকিমা বললে না না সেজন্য নয় আসলে ওর সঙ্গে তোর কিন্তু অনেক ডিফারেন্স আছে তুই যেরকম স্টাইলে থাকিস তোর সাজ পোশাক হাঁটা চলা ওর থেকে অনেক আলাদা তাই দুজনের এতটা তফাত থেকে যে তোরা একসঙ্গে সেই কারণে তোর মা ওকে তোর শখ ভেবে ও কথাটা বলেছে ধুর কি যে যাতা একটা কথা বলো না মিনিংলেস সেটা এবার উঠে দাঁড়ালো আর ওর উঠে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ওরা তিনজনই তাকালো ওর দিকে সে তা অত কিছু ভেবে তো কিছু করে না ওর সব কিছুই ভালো লাগে সবাইকে না করতে বসেছে সে সুযোগ এসেছে ওর জীবনে সদ্য উঠতে শেখা পাখি তো খালি উড়তেই চায় উড়ে উড়ে দেখতে চায় প্রকৃতির রং রূপ বৈচিত্র্য কিন্তু তখন কি জানে কেউ ওকে লক্ষ্য করছে কেউ ওকে টার্গেট করছে কেউ ওকে অপছন্দ করছে কেন করবে সব কিছু ভালো লাগে কিন্তু আর ভালো লাগছিল না সে তার তাই উঠে দাঁড়িয়ে বলল না কথাটা ঠিক বলেছেন আনটি আমি যাই এখন অভিনন্দন ব্যস্ত হয়ে বলল না না তুমি আমি তোমায় আমার রুম যাওয়ার ছাদে চলো না বরং বাগানে অভিনন্দন কি করবে আর কি বলবে বুঝে উঠতে পারছে না ও বোঝে নিজে এমন অপ্রস্তুতে পড়তে হবে হ্যাঁ তোমরা বরং বসো আমি কিছু খাওয়ার পাঠাই বললেন অভিনন্দনের মা এরকম একটা পরিস্থিতিতে কি খাওয়া যায় তবু কেন যেন তা সে কথা বলতে পারলো না জীবটা সংকোচে আটকে গেল অভিনন্দন ওকে ওর ঘরে নিয়ে এলো ল্যাপটপ খুলে দেখাতে লাগলো ওর বন্ধুদের সঙ্গে ছবি সিঙ্গাপুরে গিয়ে সেখানকার ছবি দেখালো মালদ্বীপের ছবি ব্যালকনিতে নিয়ে গিয়ে দেখালো লতানো অর্কিড তারপর আলতো করে হাত রাখলো সেতার কোমরে সে তার সারা শরীর শিহরিত হয়ে উঠলো আবেগে কাছে টেনে নিল অভিনন্দন কানের কাছে ঠোঁট লাগিয়ে বলল কেরেল যাবে খ্যাপছু। মাথা নেড়ে শ্বেতা বলল না অভিনন্দন চুমু খেলো ওর ঠোঁটে তারপর বলল রাগ হয়েছে দুপাশে মাথা নাড়ল সেতা ওর ভীষণ কান্না পাচ্ছে অভিনন্দনকে তো ভালোবাসেই কিছুতে ওকে অপছন্দ তো করতে পারে না কিন্তু এখানকার পরিবেশে যে দম বন্ধ করা লাগছে এরা কি ভাবছে সে গায়ে পড়া সেতাকে আর একটু কাছে টেনে আনতে যাচ্ছিল অভিনন্দন তখনই দরজায় একটা টোকা মারার মতো শব্দে ওরা দুজনে পিছন ফিরে তাকালো অভিনন্দনের মা হাতে একটা ট্রে নিয়ে ঢুকলো তাতে এক প্লেট রসগোল্লা আর অনেকগুলো বড় বড় সিঙারা রাখা ওর মা বললেন খেয়েও কেমন সে তার মনে হচ্ছিল সে তার মা হলে কি করতো নিশ্চয়ই বলতো সে তুমি আমাদের বাড়িতে প্রথম এসেছো তুমি কি খেতে ভালোবাসো তো তারপর হয়তো কাছে বসিয়ে খাওয়া জন্য বলতো কিন্তু এমন শুকনো আপ্যায়নে যে প্রচ্ছন্ন ছিল রয়েছে অথচ ছেলের প্রশ্রয়ে তা দমিত তা স্পষ্ট ওনার ব্যবহারের কাঠিন্যে নে অভিনন্দনের মা চলে যেতে অভিনন্দন দরজাটা বন্ধ করে প্লেট থেকে একটা রসগোল্লা তুলে সে তার মুখের কাছে এনে বলল অর্ধেক অর্ধেক নাও নাও রসগোল্লার তলায় হাতটা পেতে রেখেছে অভিনন্দন কারণ রসগোল্লা থেকে রস গড়াচ্ছে একটা কামড় দিল অভিনন্দন বাকিটা নিজের মুখে পুরে মুখে রসগোল্লা নিয়ে কতটুকু কামড়েছে বুঝতে পারছিল অভিনন্দন ওকে হালকা হালকা চেষ্টা করছে হয়তো হয়ে যেত হয়তো ভুলে যেত সবকিছু মনে করতো বড়দের রকম সকম নিয়ে অত মাথা না ঘামানোই ভালো কিন্তু তা পারল না যখন বাইরে বেরিয়ে এসে দেখলো ওদের সেই ঝকঝকে তক তকে ড্রয়িং রুম আলোক করে বসে সেদিন ঝিলিকদের বাড়িতে আসা উচ্ছ্বাস সৌমিলি আর তাকে দেখে অভিনন্দনের মায়ের আন্তরিক উচ্ছ্বাস অভিনন্দনের ওর কাছে গিয়ে আনন্দে বলে ওঠা ও মাই গড হোয়াট এ প্লেজেন্ট সারপ্রাইজ মৌ মৌ অর্থাৎ এ নিশ্চয়ই ওর বাড়ির নাম আর সৌমিলির সঙ্গে অভিনন্দনের ভালো হৃদ্যতা আছে সৌমিলি না দেখার মতন করে রইল যেন সেতা ওখানে থেকেও নেই ওরা কথা বলছে কলকল করে ওরা ব্যস্ত মত্ত সেতা সবার অলক্ষে যখন দরজার কাছে তখন অভিনন্দন বলল এই দাঁড়াও আমি আসছি তারপর ব্যস্ততায় এগিয়ে এসে পিছন ফিরে মিলিকে বলল ওয়েট আমি ওকে ড্রপ করে আসছি দুজনে যখন রাস্তায় তখন সে তার মনে হচ্ছিল দুজনের মাঝে রয়েছে একটা আদিম ব্যবধান যা কখনোই পার করা যাবে না সাজ পোশাক চলন বলন লঘু হলেও একটা সময় হয়তো এটাই কারণ হতে পারে একটা গুরুতর আঘাতের তাই ছোটোখাটো চোট যাতে কখনো ভরাট না হওয়া ক্ষতয়ে পরিণত হয় তার আগে কি পাশের যুবকটির কাছ থেকে হাত ছাড়িয়ে নেওয়া ভালো নয় সে তা বলল অভি অভিনন্দন ঘুরে হাসি মুখে তাকালো বলল ডুগডুগির প্রমোশন হলো না ছুটি অভিনন্দন বুঝতে পারিনি তাই তাকিয়ে রইল তা বলল। আজকের এই কয়েক ঘন্টায় আমি অনেকটা বড় হয়ে গেছি অভি তুমি যেই কিউট আর সুইট মেয়েটাকে চিনতে সে মেয়েটা আমি আর নেই তাই এবার থেকে তোমারও আর আমাকে ভালো লাগবে না আর এই ভালো না লাগাটা ঘ্যান ঘ্যান করতে করতে বিদ্বেষে পরিণত হবে তাই ওই ডুগুগি আর সুইট মেয়েটাকে ওখানেই সুখে থাকতে দাও ওদের সুন্দর মুহূর্তগুলো বিদ্বেষের কালি দিয়ে হিজিবিজি কেটে দিও না অভিনন্দন স্থির চোখে তাকিয়ে আছে কি বলবে ভেবে পাচ্ছে না বাস এসে দাঁড়ালো শ্বেতা বলল আসি কেমন বাসে উঠে পড়ল শ্বেতা অভিনন্দন হতবাক দাঁড়িয়ে বাস ছাড়ার পর ফোন আসতে লাগল পরের পর শ্বেতা ফোন রিসিভ করলো না কলেজে ঝিলিক চেপে ধরল অনেক করে বোঝাবার চেষ্টাও করল কিন্তু সেতা অনর। বেশ কিছুদিন পর একদিন কলেজ থেকে বেরিয়েছে তখন দেখলো গেটের কাছে দাঁড়িয়ে অভিনন্দন সে তার চোখে রোদ চশমা দিয়েছে পরনে সেই চিরাচরিত কুর্তি আর স্কিন ফিট জিন্স সেদিনের সমিলির মতন অভিনন্দনকে না দেখার মতন করেই চলে যাচ্ছিল কিন্তু অভিনন্দন পিছু পিছু এলো বলল। কি হয়েছে খুলে বলবে তো একটা বড় করে শ্বাস নিয়ে সেটা বলল অনেক ভেবেছি অভিনন্দন আর ভাবার পর মনে হলো আমি তোমার চাইতেও নিজেকে বেশি ভালো করে বুঝি আর তাতে করে বুঝলাম যে আমি কোনো দিনও বদলাতে পারবো না তোমার মা ঠিকই বুঝেছিলেন প্লিজ কিন্তু না আর দাঁড়িয়ে থেকে কিন্তু পরন্তুর তত্ত্বে গেল না শ্বেতা হাঁটা দিল এখন আর সে বোকা মিষ্টি মেয়েটার আর নেই শ্বেতা সব কিছু বিস্ময়ে চেয়ে থাকার সরলতাটাও ফেলে এসেছে সেদিন অভিনন্দনের বাড়িতে আজ শ্বেতা অনেকটা বড় বেশ চালাক তাই ভালো লাগছিল নিজের বুদ্ধিমত্তায় কিন্তু অভিনন্দন অভিনন্দনকে কি আর মনে পড়বে না সে তার পায়ের গতি শ্লট হয়ে আসছিল কিন্তু না সে তা যে নিজেকে রোজ রোজ হেও হতে দেখতে পারবে না মুহূর্তে চেতনা সতর্ক করে দিতেই সে তা পায়ের গতি বাড়ালো গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধন্যবাদ